পাকিস্তান জামায়াতে ইসলামী তখন খুশিতে আত্মহারা হয়ে গেল। এখন কিন্তু মব কমে গেছে, কারণ গুপ্ত শিবির। এজন্য এই বাংলাদেশের জন্য বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের যে ত্যাগ, এর থেকে বেশি স্যাক্রিফাইস কেউ করে নাই, এবং তাদের এই ত্যাগের জন্যই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বীর দর্পে দাঁড়িয়ে আছে। অনেক ষড়যন্ত্র মোকাবেলা করেও কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করে নাই। কিন্তু শেখ হাসিনা বেগম খালেদা জিয়ার এই ঈর্ষণীয় যে তার অর্জন, তার জন্য বারবার উনি ঈর্ষান্বিত হইতো। ওনার গায়ে জ্বলন যে কোনো কিছু উনি জীবনে প্রথম হইতে পারে নাই, কিন্তু একটা জিনিসে সে প্রথম হইতে পারছে, বাংলাদেশের প্রথম পলাতক প্রধানমন্ত্রী হচ্ছে শেখ হাসিনা। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই আর কৃতজ্ঞতা জানাচ্ছি পাবনা জেলা ছাত্রদলের প্রতি। আজকে তারা এই প্রথমত আমরা সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত আমরা রেখেছি পাবনা সদরের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, যে আমরা তাদের ইন্টারভিউ নেব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি যে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দিয়েছেন, সেটি দিয়েছেন হাসিনার সেই ফ্যাসিস্ট রক্তচক্ষুকে উপেক্ষা করে দুই আড়াই বছর আগে। তারা বুঝতেছিল না আসলে ছাত্র রাজনীতিটা কেমন, কারণ দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল এই পনেরো বছর তারা শুধু দেখেছে ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের ফ্যাসিজমের রাজনীতি, তারা দেখেছে হলে মাগনা খাওয়ার রাজনীতি, তারা দেখেছে একটু ছাত্রলীগ করলে এক্সট্রা ফেভার পাওয়া যায়, পরীক্ষায় এক্সট্রা নাম্বার পাওয়া যায়, পরীক্ষায় এক্সট্রা নাম্বার পাওয়া এলাকায় মানুষজন এমনও হয় যে ইফটিজিং করা, এগুলা ছিল ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের আর্ট। আমরা দেখলাম যে যখন ডাকসুতে কারচুপির মাধ্যমে একটা প্যানেল জিতলো, সেটা হলো হায়ার করা প্লেয়ার নিয়ে, ওইখানে কেউ জানে না কে কোন সংগঠন করে, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট ওই প্যানেলের নাম। এখানে তিন চারজনের পদবি আছে ছাত্র শিবিরে, বাকি কারো কোনো পদবি নাই। এক মেয়েকে প্রশ্ন করা হয়েছিল ডাকসু নির্বাচনে যে আপনি একাত্তরে শিবিরের ভূমিকা নিয়ে আপনার মতামত কি, উনি বলছে ভাই আমি তো শিবির করি না। তো এক অদ্ভুত বিষয় যে এরা আসলে নিজেরাও জানে না কি করে, কিন্তু তারা যখন কারচুপির মাধ্যমে একটা সাময়িক বিজয় অর্জন করলো, কারচুপির মাধ্যমে ইলেকশন ইঞ্জিনিয়ারের মাধ্যমে, পাকিস্তান জামায়াতে ইসলামী তখন খুশিতে আত্মহারা হয়ে গেল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। উনি সেটি বলেছেন এবং উনি কাজে প্রমাণ দিচ্ছেন যে বাংলাদেশ প্রেমিকারা। তো আমরা ভারতপন্থীও না, আমরা পাকিস্তানপন্থীও না, আমরা বাংলাদেশপন্থী। আমরা চাই না ফ্যাসিস্টের কোনো দোসর এখানে পুনর্বাসিত হোক, এটি এনশিওর করা আমাদের দায়িত্ব। আমরা চাই দলের জেনুইন প্রোডাক্ট হোক, আমাদের মুনাফিকি করে রাজনীতি করা এই ধরনের চরিত্রের কোনো ব্যক্তির আমাদের দরকার নাই। তো আমরা আশা করব প্রধান উপদেষ্টা যে টাইম ফ্রেম দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচনের, আশা করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এবং ইনশাল্লাহ আমি এখানে যে দেখতেছিলাম যারা বিভিন্ন সময় মব সৃষ্টি করেছে এই ক্যাম্পাসে, ক্যাম্পাসগুলোতে, এখন কিন্তু সেই মব নাই।
এখন কিন্তু মব কমে গেছে, কারণ গুপ্ত শিবির যখন দেখতেছে যে তারা মার্কেটে হালে পানি পাচ্ছে না, তখন তারা এই মব থেকে সরে যাচ্ছে, কারণ মব হইলেই তাদের অবশ্যই বিচার হবে। এবং আমরা দেখলাম পাবনাতে শিবির প্রায় বিলুপ্ত প্রায় একটা সংগঠন হয়ে যাচ্ছে শিবির, তো এই পাবনাতে। তো আমরা চাই যে ছাত্রদল তার নিজের ইথিক্যাল রাজনীতি দিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের সাংগঠনিক অভিভাবক, যিনি যে রাজনীতির নবধারা, যে ধারা সাধারণ শিক্ষার্থীরা পছন্দ করে, সেই ধারায় আমরা রাজনীতি শুরু করেছি এবং এই ধারা আমরা অব্যাহত রাখবো এবং আমাদের বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত। এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ইনশাল্লাহ বিএনপি ভূমিধ্বস বিজয়ের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হবে।